কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল, আর আলাদা কিছুভাবে করছি না। আর এখানে আমি আমার নিজের জন্য দু মাছের একটু ঝাল করছি। এই পেটি মাছগুলো দিয়ে আমি ঝাল করব, আর আমার এসে দিয়ে কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল, আর এটা একটু মাছের ঝাল করব। তাই জন্য আমি কি করেছি, তেলটা বসিয়ে দিয়েছি আগে। দুটো কড়াইতে যদি এইভাবে তোমরা রান্না করো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তা কুমড়ো আলুর জন্য আমি একটু নিয়েছি জিরে, সাদা জিরে নিলাম। নিয়ে এখানে আমি কোনো কিছু দেব না মাছের ঝোলের জন্য। কড়াইটা ভালো করে, এটা হচ্ছে মাখো মাখো ঝাল হবে, জল ছাড়া, যেমন ভাপা হয় ঠিক সেই রকম। আমার জিরেটা ফোড়ন হয়ে গেল। ফার্স্ট আমি দিচ্ছি আলু। সবসময় যদি আলু থাকে বা তার আগে যদি পেঁয়াজের রান্না থাকে, পেঁয়াজটাকে আগে ভেজে নিতে হবে। এবার আমি তো আলুটাকে একটু লাল করে, বেশি লাল না, হালকা লাল ভেজে নিয়েছি। এখানে যেহেতু মাছের ঝাল করব, তার জন্য আমি কী করছি, পেঁয়াজটা আমি মশলা বাটিনি, গ্রেটারের সাহায্যে একটু মিহি করে নিয়েছি। এবার পেঁয়াজটাও ভাজতে দিচ্ছি, কিন্তু দুটো একসাথে হয়ে যাবে বলে আমি আলাদা খুন্তি ইউজ করলাম। এটাকে একটু হালকা লাল হওয়ার জন্য টাইম দিতে হবে। এবার হাতটা ধুয়ে নিচ্ছি, যেহেতু আমার পেঁয়াজের হাত। এর মধ্যে আমি কি করেছি, দুটোর মধ্যে নুন আর হলুদটা দিয়ে নিচ্ছি। এই দেখো, এখানেও হলুদ দিলাম, এখানেও হলুদ দিলাম। ঠিক আছে, আমার রান্নার প্রসেস। এবার দুটোর মধ্যেই চিনি দিলাম, এখানেও চিনি দিয়েছি, এখানেও চিনি দিলাম। আর আমি একটু ঝাল মিষ্টি খেতে বেশি ভালো, না ঝাল না। এবার আমি এটার মধ্যে যেহেতু মাছের ঝোল হবে, তার জন্য আমি একটু জিরে ফোড়ন দিয়েছি, কিন্তু ওখানে কোনো জিরে ফোড়ন দেব না। এবার আমার এটা পোড় হয়ে গেছে। এখানে আমি কি করছি, কুমড়োটা দিয়ে নিলাম। কুমড়োটা আগে দিয়ে নিয়েছি, যেহেতু মাছের ঝোল হবে। এটা না বেশ ভালোই লাগে কুমড়ো দিয়ে মাছের ঝোল। এটাকে আস্তে আস্তে কুমড়োটাও ভাজতে দিয়েছি। নুন হলুদ, নুনটা দেওয়া হয়নি মনে হচ্ছে, তা নুনটাও আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা হওয়ার জন্য। আর এখানেও নুনটা দিয়ে দিয়েছি। আর বাকিটা আমি কম বেশি ব্যাপারটা আমি পরে চেখে নেব। এবার আমি কি করছি, পেঁয়াজটা একটু লাল হওয়ার জন্য অপেক্ষা করেছি। এবার আমি দিচ্ছি আলুটা। আলুটাও একটু আমাকে ভেজে নিতে হবে, না হলে না এর মধ্যে থেকে একটা কাঁচা গন্ধ বেরোবে। সবসময় যদি তোমরা তাড়াহুড়া রান্না করলে সেই রান্না কোনোদিনই টেস্ট হবে না। সবসময় একটু ধৈর্য নিয়ে যদি রান্না করা যায়, অল্প তেলে বেশ সুন্দর সুস্বাদু হয়। দেখো এখানে আমার কুমড়োটাও ভাজা হয়ে গেল। এখানে আমি আর কিছু অ্যাড করবো না।
যেহেতু ও শুকনো লঙ্কা গুঁড়ো খায় না, তার জন্য আমি কি করেছি, বেশি না, একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে যেহেতু আমি মাছের ঝাল খেতে পছন্দ করি, তার জন্য আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করব। এবার দেখো পেঁয়াজটাও সুন্দর লালচে এসে গেছে, আলুটাও ভাজা হয়েছে। এটা আমার আদাটা শুকিয়ে গেছে, আদার গুঁড়ো। আর দিচ্ছি রসুন কুচি। ব্যাস, এটাতে যেহেতু বলেছি কোনো জল অ্যাড হবে না, এটা একদম মাখো মাখো তরকারি হয়, মানে মাখো মাখোই থাকবে। এইটা দেখবে সুন্দর একটা তৈরি হয়ে যাবে। এটা দিয়ে না এক থালা ভাত খাওয়া যায়। আমি জল ছাড়া রান্নাটা বেশি পছন্দ করি। এই দেখো, যেহেতু বলছি আমি ঝাল খাবো, তার জন্য আমার জন্য একটু শুকনো লঙ্কা ব্যবহার করলাম। আর এটাতে কোনো শুকনো লঙ্কা দিইনি, এটা দিয়েছি কাঁচা লঙ্কা। এই দেখো কি সুন্দর হয়ে গেছে। এইবার আমি এবার জলটা দিয়ে দিই। আমার এই তরকারিটা হয়ে গেছে। এর মধ্যে আমি জলটা একদম সবজি আর জল সমান দিলাম, কেননা এটা শুকাতে শুকাতে আমার সবজিও সিদ্ধ হয়ে যাবে, কোনো কিছু আর দরকার নেই। এইবার একটু ফুটে আসার জন্য অপেক্ষা করতে হবে। আর এই দেখো আমার মাছের ঝালটা কি সুন্দর কালার এসে গেছে, দেখেছো? এবার ওপর দিয়ে আমি কি করব, মাছ অনেক সময় তো ভাপা খায়, কেউ দেখি মাছ ভাজা দিয়ে আলু দিয়ে। এবার আমি ওপর দিয়ে মাছগুলো দিয়ে নিলাম, ব্যাস। এবার আমি মাছটাকে ভেঙে দিয়ে নিলাম, দেখেছো? এইভাবে আমার মাছেরটাও হয়ে গেল। দেখো কালারটা কি সুন্দর এসে গেছে, দেখেছো? আর ওই ঝোলটা ফোটার অপেক্ষা আমাকে থাকতে হবে। তারপর আমি দু পিস, এই দেখো এটা দিয়ে তোমরা গরম ভাতের সাথে খেতে আমার তো খুবই ভালো লাগে, তোমরা একদিন ট্রাই করে দেখবে। মাছে না পাতলা পাতলা পেটি থাকে, বেশি ভালো লাগে এই গোটা। তা ভাবলাম কি করব, আমার জন্য ঝাল করে আর ওর জন্য কুমড়ো আলুর ঝোল করে দিই মাছ দিয়ে, ও দারুণ খেতে ভালোবাসে। ব্যাস, তোমার সঙ্গে থেকো আমার।